Mohammad Ibrahim Reza, line technician, Habiganj পল্লী বিদ্যুৎ সমিতি। আজকে আমরা হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সকল স্তরের লাইন ক্রুদের এই সদর দপ্তরে একত্রিত হওয়ার একটা কারণ আপনারা ইতিপূর্বে জানতে পারছেন। আমার হবিগঞ্জ পিবিএস এর আমার সহকর্মী, আমার ছোট ভাই, আমার সন্তান সমতুল্য লাইনম্যান গ্রেড ওয়ান জনাব মোবারক হোসেন হবিগঞ্জ প্রবেশে দীর্ঘদিন চাকরি কর্মরত অবস্থায় ছিলেন। বর্তমান তার কর্মস্থল ছিল বড় বহলা অভিযোগ কেন্দ্র। গত উনিশ তারিখে জরুরি প্রয়োজনে তেত্রিশ কেবি রক্ষণাবেক্ষণ কাজের জন্য শাহজিবাজার উৎপাদন কেন্দ্র সুইচিং স্টেশনের সামনে তেত্রিশ কেবি রক্ষণাবেক্ষণ কাজ শুরু হয়। কার্য শুরুর পূর্ব থেকেই ওই উক্ত পোলে চারটি তেত্রিশ কেবি ফিডার ছিল, চারটি তেত্রিশ কেবি ফিডার শাটডাউন নেওয়া হয়। প্রথম পোলের কার্য সম্পাদন শেষে প্রাণ গ্রুপ প্রাণ আরএফএল গ্রুপের তেত্রিশ কেবি লাইনটি চালু করা হয়। অথচ পরবর্তী যে খুঁটিতে কাজ করতে যায় দুর্ঘটনা ঘটে, ওই খুঁটির মধ্যে প্রাণ আরএফএল এর বিদ্যুৎ লাইনটা সংযুক্ত ছিল। এই বিষয়টা সমিতি কর্তৃপক্ষ অবহেলার কারণে আমার সহকর্মী দুর্ঘটনা কবলিত হয়ে গতকালকে আনুমানিক চারটা পঁয়তাল্লিশ মিনিটে মৃত্যুবরণ করেন, যার কারণে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির লাইন ক্রু পরিবারে শোকের ছায়া বিরাজ করছে। আমরা আজকে সদর দপ্তরে একত্রিত হয়েছি এই জন্য ঘটনার সময় উপস্থিত ঘটনা মানে কার্যক্রম তদারকির জন্য যে এজিএম ইএনসি শফিকুল ইসলাম, সাথে আরও দুজন সুপারভাইজার ছিলেন, তাদের সহ আমরা দ্রুত বরখাস্ত মানে সাময়িক বরখাস্তের জন্য দাবি করতেছি এবং আমার অসুস্থ সহকর্মীর স্ত্রীকে পল্লী বিদ্যুৎ সিস্টেমে নিয়মিত চাকরিতে পুনর্বহলের জন্য দাবি করতেছি। কারণ আমার সহকর্মীর দুইটা নাবালক অবুঝ সন্তান আছে, তাদের লালন পালনের জন্য আমাদের সহকর্মীর স্ত্রীর একটা কর্মসংস্থানের প্রয়োজন।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে কি, আপনারা যে শফিকুল ইসলাম যিনি এনসি বলছেন, ওনার যে শাস্তি দাবি করছেন, কেন দাবি করছেন? ওনাদের ভুলটা কি?
উনি সরজমিনে তদারকির মাধ্যমে লাইন শাটডাউন গ্রহণ করছে চারটে ফিডারের, তেত্রিশ কেবি একই খুঁটিতে চারটা ফিডার, চারটা ফিডারই শাটডাউন গ্রহণ করছেন। আমার দিনের কর্মসূচি সম্পূর্ণ না হওয়ায় বা কার্য সম্পাদন না হওয়া সত্ত্বেও উনি একটা ফিডার চালু করেন। আর এই একটা ফিডার চালু করার কারণে আজকে আমাদের গত উনিশ তারিখে এই দুর্ঘটনাটি ঘটে।
আর ফিডারটিতে লাইনটা চালু হয়, যারা আছে সংযুক্ত করে কাজে সংযুক্ত ছিলেন তারা সবাই বিষয়টি অবগত ছিলেন না।
আচ্ছা, এটা এটা কি উনি জানতেন যিনি দায়িত্বে ছিলেন, এটা যে চালু আছে এই অবস্থা উনি কি জানতেন? শফিকুল ইসলাম উনি কি জানতেন?
হ্যাঁ, উনি উনি তো নিজেই লাইন চালু করছেন, উনি প্রথমে নিজেই লাইনটা বন্ধ করছেন,
ইঞ্জিনিয়ার ছিল।
উনি নিজেই শাটডাউন গ্রহণ করছেন এবং নিজেই উনি শাটডাউন প্রত্যাহার করে লাইন চালু করছেন।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে এটা আসলে পরিকল্পিত হত্যাকাণ্ড?
অবশ্যই এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
আপনার কি চাচ্ছেন এখন?
আমরা সঠিক বিচার দাবি চাচ্ছি। বিচারের প্রাথমিক প্রাথমিক পর্যায়ে তাদেরকে অপসারণ সহ সাসপেন্ড করতে হবে এবং আমাদের নিহত পরিবারকে সান্ত্বনা স্বরূপ তাদেরকে এটা চাকরিতে পুনর্বহাল করতে হবে স্থায়ী পদে।